সাপ্তাহিক সংস্কৃতি হাটে লালন।
যেখানে কোনো রাজনৈতিক ভেদাভেদ থাকা উচিত হবে না। শুধু দেখতে হবে মানুষকে কিভাবে দারিদ্র থেকে মুক্তি দেওয়া যায়, কিভাবে তাকে শিক্ষিত করা যায়, কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, স্বয়ংভর করা যায়, নারী জাতিকে তার চিরকালীন বন্ধন থেকে মুক্ত করে দেশের প্রগতি এবং উন্নতির কাছে কাজে লাগানো যায়। সেই যজ্ঞই চলছে, আমরা সেই যজ্ঞের একটা অংশ আহুতি দিয়েছি। আমি আশা রাখবো সামনের দিনগুলো তো আপনারা যেভাবে এসে অংশগ্রহণ করছেন, সবাই মিলে আসুন, এটাকে বাঁচিয়ে রাখি। এটা আমাদের প্রাণ ভোমরা, এটা আমাদের ভবিষ্যৎ, এটা আমাদের স্বপ্ন। এটা নষ্ট হয়ে গেলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।